আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন প্রকাশ করেছে। বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ। বন্ধুরা, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে আছো, তোমাদের কোরআন মাজিদ ও তাজবিদ এর ক বিভাগে থাকবে 40 নাম্বার, খ বিভাগে থাকবে 40 নাম্বার, গ বিভাগে থাকবে 10 নাম্বার আর ঘ বিভাগে থাকবে 10 নাম্বার। এখানে দেখো ক বিভাগ, এখানে সঠিক উত্তর লিখতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সঠিক উত্তর তোমাকে লিখতে হবে। সূরা বাকারা থেকে 18টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সূরা আল ইমরান থেকে 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, নির্বাচনী থেকে 6টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তাজবিদ থেকে 6টি, মোট 40টি প্রশ্ন থাকবে, 40টি 40 নাম্বার। এই 40টি তোমাকে খাতায় লিখতে হবে। এটি কিন্তু বহু নির্বাচনী, অর্থাৎ সঠিক উত্তর লেখা আর কি। এরপরে এখানে হচ্ছে খ বিভাগে আয়াতের অনুবাদ সহ সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর লিখতে হবে। সূরা বাকারা থেকে 4, সূরা আল ইমরান থেকে 3টি, মোট 60টি প্রশ্ন থাকবে। সূরা আল ইমরান থেকে কমপক্ষে একটি সহ যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে দেখো প্রতিটি প্রশ্নের অনুবাদ 5, মানে ক, এখানে মানে 3টি প্রশ্ন তোমাকে যে কোনো 4টি উত্তর করতে হবে আলে ইমরানের একটি সহ। এখানে প্রতিটি প্রশ্নের মধ্যে ক অনুবাদ থাকবে 5 নাম্বার, খ থাকবে শানে নজুল বা আয়াত সংশ্লিষ্ট ছোট প্রশ্ন বা তারকিব, এটা হচ্ছে 3 নাম্বার, আর গ থাকবে তাহকিক, এটা 2 নাম্বার। তাহলে দেখো এখানে 5, 2 আর এখানে 3, মোট 10 নাম্বার। এরপরে খ বিভাগে মান 10 নাম্বার, এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে। নির্বাচিত বিষয় থেকে 4টি প্রশ্ন থাকবে, যে কোনো 2টির উত্তর লিখতে হবে, একটা 5 করে, 5 দুগুণে 10, 10। আর গ বিভাগ দেখো, এখানে বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে। তাজবিদ অংশ থেকে 4টি প্রশ্ন থাকবে, যে কোনো 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে, একটা 5 করে, 5 দুগুণে 10 নাম্বার। এই হচ্ছে তোমাদের কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন 2026 সালে, তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে আছো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।